আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? বক্তৃতা করার মতন কিছু নেই, আপনারা সবই জানেন আর বিচক্ষণভাবে জানেন, কিছু আপনাদের থেকে লুকিয়ে নেই। তার একমাত্র কারণ হলো যে আজকে স্মার্টফোনের যুগ, মোবাইলের যুগ, তো যার কাছে মোবাইল আছে আর সে বর্তমান পরিস্থিতি তার জানা নেই, এমনই খুব কম মানুষ আছে আমার মনে হয়। তো যাই হোক, আমার বড়রা জ্ঞানীগুণী মানুষ এবং মুআজ্জাজ উলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, তাদের নির্দেশে কিছু কথা রাখবো। তার পূর্বে কোরআনে কারীম থেকে অল্প কিছু তিলাওয়াত আপনাদেরকে শোনাতে চাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون. كلوا واشربوا هنيئا بما كنتم تعملون. إنا كذلك نجزي المحسنين. ويل يومئذ للمكذبين. كلوا وتمتعوا قليلا إنكم مجرمون.
ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাযযিবিন ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন। ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাযযিবিন। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সবাইকে অনুরোধ করব, বক্সের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে তাদের সকলকে অনুরোধ করব যে নিজ নিজ ইমানের দায়িত্ব নিয়ে আজকে আমরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করি। দেখবেন যে আমরা জয়লাভ করব তখনই যখন সর্বপ্রথম আমার এলাকায় আওয়াজ তীব্র হবে, আর এলাকার আওয়াজ তীব্র হবে তখনই যখন এলাকার সমস্ত মানুষ এক জায়গায় দলবদ্ধ হয়ে সমাবেত হয়ে নিজের আওয়াজকে তুলে ধরবে। তাই বলবো যে যখন কোনো খেলা অনুষ্ঠান হয়, কোনো ফাংশনের অনুষ্ঠান হয়, তখন তো আপনাদেরকে বারংবার করে দাওয়াত দিতে হয় না, বারংবার করে দাওয়াত দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু যখন দিন দিনই কোনো মজলিস কায়েম হয়, যখন দিনের স্বার্থে আওয়াজ দেওয়া হয়, তখন কেন আপনারা পিছিয়ে থাকবেন? সর্বপ্রথম আপনাদেরকে আগিয়ে যাওয়া দরকার। যাই হোক, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানীয় উপস্থিতি, মুরব্বিয়ানে কেরাম এবং আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, তাদের মূল্যবান সময়কে ত্যাগ করে এই মজলিসে সময় দিয়েছে, তাদের সবাইকে আমার আন্তরিক সালাম, মুবারকবাদ এবং শুভেচ্ছা। দেখুন, ওয়াকফ সম্পর্কে আমরা ইতিপূর্বে যত নেট দুনিয়ায় বলেন আর আলেম উলামাদের থেকে বলেন আর মসজিদে জুম্মার বায়ানে বলেন আর ইমাম সাহেবদের তরফ থেকে বলেন, আমরা কম বেশি জেনেছি।
তো যাই হোক, এই ওয়াকফের লড়াই কোনো এক ব্যক্তির লড়াই না, এই ওয়াকফের লড়াই কোনো পার্সোনাল লড়াই না, এই ওয়াকফের লড়াই হলো পুরো মুসলিম জাতির লড়াই। এখন বলবেন যে হুজুর, যে ওয়াকফ সম্পত্তি তো আগে আমাদের হাতেই ছিল, আমাদের কাছেই ছিল, আমাদের পূর্বপুরুষরা রক্ষণাবেক্ষণ করত, অতএব ওয়াকফ থেকে তো আমরা কোনো ফ্যাসিলিটি পাইনি, কোনো সুবিধা পাইনি। যে ওয়াকফ সম্পত্তি থেকে আমাদেরকে বলা হয়েছে যে এই ওয়াকফের টাকা দিয়ে আমাদের মসজিদকে নির্মাণ করে দেওয়া হয়েছে, কিংবা ওয়াকফের টাকা দিয়ে আমাদের স্কুল কলেজ করে দেওয়া হয়েছে, কিংবা ওয়াকফের টাকা দিয়ে আমাদের হাসপাতাল করে দেওয়া হয়েছে, এরম ধরনের কোনো ফ্যাসিলিটি আমরা পাইনি। অতএব তাহলে আমরা কি জন্য ওয়াকফের জন্য লড়ব? আমি বলবো যে আমাদেরকে লড়তে হবে, কারণ ওয়াকফের লড়াই হলো শুধু লড়াই না, মুসলমানের অস্তিত্বের লড়াই, মুসলমানের মরা আর বাঁচার লড়াই। যদি ওয়াকফ যদি বিল পাশ হয়ে যায় তাহলে এই বর্তমান সরকার এক একটা মুসলিম করে ধরবে আর কচুকাটা করবে, যেটা ধারণা আপনার এখনো হচ্ছে না। মোহতারাম বুজুর্গ দোস্ত, তাই বলবো যে এই ওয়াকফের লড়াইয়ে যদি আপনাকে জান দিতে হয় আপনি জান দিতে প্রস্তুত হয়ে যান, যদি আপনাকে মাল দিতে হয় আপনি মাল দিয়ে প্রস্তুত হয়ে যান, যদি ওয়াকফের লড়াইয়ের জন্য আপনার ছেলেকে বলিদান দিতে হয় তাহলে আপনার ছেলেকে বলিদান দিয়ে দেবেন। তথাপিও ওয়াকফের বিল পাশ হতে আমরা কোনোদিন মেনে নেব না, মেনে নেইনি আর মানছি না। মোহতারাম বুজুর্গ দোস্ত, মুসলমান আজকে বিভক্ত হয়ে রয়েছে। আজকে মুসলমানকে বলবো বিভক্ত হয়ে থেকো না, দলবদ্ধ হও, বিভেদ সৃষ্টি করো না। আজকে মুসলমান বিভক্ত ফুরফুরার নামে, আজকে মুসলমান বিভক্ত তবলিগের নামে, আজকে মুসলমান বিভক্ত জামাত ইসলামীর নামে, আজকে মুসলমান বিভক্ত আহলে হাদিসের নামে, আজকে মুসলমান বিভক্ত বেরেলভির নামে, আজকে মুসলমান বিভক্ত শিয়ার নামে, আজকে মুসলমান বিভক্ত আরো অন্য অন্য অনেক ফেরকা যাদের নাম আমাদের জানা নেই। আজকে বলবো যে মুসলমান, তোমাদের আওয়াজ যদি তোমরা দিল্লি পর্যন্ত পৌঁছাতে চাও তাহলে তোমাদের আওয়াজকে তোমরা এক জায়গায় করে আনো, এবং যত জামাত, যত ফেরকা, যত দল, যত মত আছে সব যদি একসাথে গর্জে ওঠে তাহলে আমাদের আওয়াজ দিল্লি পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর সেই আওয়াজের কারণে ইনশাআল্লাহ ওয়াকফ বিল রুখে দেওয়া যাবে। মুসলমান এক ইমানের পরিচয় দিয়ে, মুসলমান এক কালিমার পরিচয় দিয়ে, মুসলমান ওয়াহদানিয়াতের পরিচয় দিয়ে, মুসলমান এক আল্লাহর পরিচয় দিয়ে, মুসলমান ইসলামের পরিচয় দিয়ে, মুসলমান দ্বীনের পরিচয় দিয়ে, মুসলমান সর্ব সমস্ত জিনিসের পরিচয় দিয়ে যখন মুসলমান আওয়াজ তুলবে আর এই আওয়াজে আপনাদের আওয়াজ শামিল হয়ে যাবে, আপনারা তখন বুঝবেন আপনাদের আওয়াজ এত তীব্র হবে, এত প্রখর আওয়াজ হবে যে এই আওয়াজ দিল্লির মসনদ পর্যন্ত কাঁপিয়ে দিতে সক্ষম হবে।
নারায়ে তাকবীর।
আমার রক্ত যতদিন থাকবে এই সিনার মধ্যে, আমার রক্ত থাকা পর্যন্ত আমি কোনোদিন এই ওয়াকফ বিল মেনে নিতে পারছি না আর পারবো না। আপনাদের এই স্বপ্ন নিয়ে আগাতে হবে। মোহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের পূর্বপুরুষেরা যেমন শহীদ হয়ে দেশকে স্বাধীন করেছে, সেই পূর্বপুরুষের উত্তরসূরি আমরা। আমরা খন্দকের হাতিয়ার, আমরা উহুদের হাতিয়ার, আমরা বদরের হাতিয়ার। আমরা কোনোদিন পিছপা হই না। আমরা যখন মাঠে নামি না জেতা পর্যন্ত মাঠ ছাড়ার প্লেয়ার আমরা না। মোহতারাম বুজুর্গ দোস্ত, তাই আজকে জাতির স্বার্থে, আজকে দিনের স্বার্থে, আজকে শরীয়তের জন্য আপনাকে মাঠে নামতে হবে। আর মাঠে নেমে পিছপা হলে হবে না। আমরা তার উত্তরসূরি। আপনারা জানবেন, শুনে রেখেছেন, যখন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিহাদ করতেন, লড়াই করতেন, সংগ্রাম করতেন, এক সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করছেন, লড়াই করতে করতে এক হাত কাটা পড়ে যায়, তথাপিও তিনি লড়াই চালিয়ে যান। ডান হাত কাটা পড়ে যায়, তিনি তবুও লড়াই চালিয়ে যান। তারপরে বাম হাত দিয়ে পতাকা, ইসলামের পতাকা উত্তোলন করেন। যখন বাম হাতটা কেটে পড়ে যায় তখন নিজের মুখ দিয়ে পতাকাকে তুলে ধরেন। আমাদের সেই লড়াই স্বপ্ন রেখে, সেই লড়াইয়ের কথা চিন্তা ভাবনা রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। মুসলমান মুসলমান কোনোদিন পিছপা হতে পারে না, আর মুসলমান জীবনে পিছপা হবে না। যারা আমাদেরকে আজকে মাইনরিটি ভাবে, যারা আমাদেরকে আজকে সংখ্যালঘু ভাবে, যারা আমাদেরকে আজকে কমজোর ভাবে, আমরা কখনো কমজোর না। আমরা পূর্বেও কমজোর ছিলাম না, এখনো কমজোর না এবং আগামীতেও কমজোর থাকবো না। কারণ তার জ্বলন্ত উদাহরণ হলো বদরের যুদ্ধের কথা আপনাদেরকে মনে করিয়ে দিই। বদরের যুদ্ধের মধ্যে মুসলমান ছিলেন তিনশো তেরো জন আর কুফার ছিলেন হাজার জন। তথাপিও তিনশো তেরো জন মুসলমান নিয়ে মুসলমান জয় লাভ করেছে। সেই মুসলমানের উত্তরসূরি আমরা। শেষ বেশ আর বায়ান লম্বা করব না। আমাদের সামনে অনেক বড় বড় উলামায়ে কেরাম এবং বিভিন্ন মসজিদের আইম্মায়ে কেরাম এবং ইমামগণ উপস্থিত আছেন। তাদের মুখ থেকে আরো সুন্দর সুন্দর ভাষা এবং সুন্দর সুন্দর কথা আপনারা শুনবেন।